সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আবারও হযরতপুর গরুর হাটে।
যান ভাই, নেন একাত্র নেন।
আজ শনিবার 2 অক্টোবর। আমরা বেশ কিছু গরু দাম দর জানার চেষ্টা করব এবং এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। অস্ট্রেলিয়ার আছে, দেশি আছে, ষাঁড় গরু আছে। ভাই, আপনি কটা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই 13টা,
কটা বিক্রি করছেন?
দুইটা করে বিক্রি হয়েছে ভাই।
দুইটা গরু বিক্রি করছেন। এগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলা ভাই এই বিভিন্ন এলাকার খামার থেকে ভাই, গ্রাম থেকে কিনা আমাদের গরু।
আচ্ছা, কোন কোন জায়গা এটা?
এটা হলো সিঙ্গার মানিকনগর।
সিঙ্গার মানিকগঞ্জ, মানে মানিকগঞ্জ কাছাকাছি আছেন আপনি। আচ্ছা, আমরা একটু দাম দর জানাবেন। হ্যাঁ, এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার দাম কত?
জি বলেন। এগুলোর চাওয়া দাম ভাই 1,10,000 টাকা চাই,
1,10,000 টাকা দাম চাচ্ছেন।
এর ভিতরে 90-87 হলে বিক্রি করবো।
বেচা বিক্রি 90-87 হইলে এই গরুটা বিক্রি হবে। দেখেন খুব কমে এবং খুব সস্তায় পাচ্ছেন 90,000 টাকা গরু। কুরবানি ঈদের সময় যদি এই গরুটাই কিন্তু দাম 1.5 লক্ষ টাকা পড়বে। গরুটা দেখতে মোবাইলে গরুটা কিন্তু খুব বড় ভালো লাগছে, আমার কাছে পছন্দ হচ্ছে।
নিবেন 1000 মূল্য নাই।
ভাই, এটার মাংসের ওজন কতটুকু হবে?
এটার মাংস ভাই 3 মনের প্লাস আছে ভাই, 3 মনের আয় আছে।
3 মনের উপরে হবে না?
জি
গরুটা দেখতে অনেক বড় দেখা যাচ্ছে।
জি, বড় গরু এটা।
তারপরেরটা দেখবো আমরা।
তারপরটা ভাই এই 77 হলে বিক্রি হবে।
আচ্ছা, আমরা একটু দেখি আগে। হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে 77,000 টাকা।
8-9 হাজার দাম ভাই।
দেখতে বড় মনে হলেও দামে কিন্তু মনে হচ্ছে না খুব বড়।
না না
আচ্ছা, হ্যাঁ, পেটটা একটু বেশি বড়।
সাফাসাফি করে অনেক কোনো লাভ না।
77,000 টাকা দাম চাচ্ছে। ভাই, এই অস্ট্রেলিয়ানটা কত চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম 1 লক্ষ ভাই। এটা ভাই 85 হলে বিক্রি হবে, 85 হলে বিক্রি হবে, এরকম হলে হবে না ভাই।
চা দাম 1 লক্ষ। তারপরে আচ্ছা, তারপর একটা
এটা ভাই সেম।
96, চা দাম কম বেশি আছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে অস্ট্রেলিয়ান দেখতে পাচ্ছি, হাত দিয়ে আপনি দেখান দাম
এটা ভাই 70 হলে বিক্রি হবে। এটা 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 হ্যাঁ
70 এটা।
এটা হলো আর 5 বেশি। হ্যাঁ
তারপর একটা এটা 75 হলে বিক্রি হবে না?
জি জি জি, এটা সেম।
তারপর একটা 75।
জি,
এটা মাংসের ওজন,
মাংস 2.5 মণ প্লাস।
এইগুলো তো আসলে কষাইরা বিশেষ করে নিচ্ছে না,
এগুলা পোষা গরু, খামারিরা যারা দেখি খামারি আছে তারা নেবে এই গরু।
খামারে নিচ্ছে, কষাই নিচ্ছে এবং ভবিষ্যতে লালন পালন করার জন্য নিতে পারবে।
জি হ্যাঁ, এটা অরিজিনাল খামারি উপযোগী গরু।
আচ্ছা
এই গরু যারা নিব আল্লাহর রহমতে তারা লাভবান হবে। এটা নিলে বাদে যদি যাদের নিব তার ডবল বাড়বো।
আচ্ছা, এগুলো অনেক,
এগুলো মনে করেন যে 5 মাস পালবো, আল্লাহর রহমতে 2 লক্ষ টাকার মাল হয়ে যাবে।
এগুলো কি দাঁত ভাঙে নাই তো?
না না না, অদাঁত হাপায় 1 বছর হয়েছে।
এখনো দাঁত ভাঙে নাই, 1 বছরের মতো হয়েছে।
জি,
তারপরে গরুটা একটু দেখাবেন।
এটা সেমই, এই তিনটা করে একই দাম
আচ্ছা, একই দাম চাচ্ছে।
ভাই। দেখেন, নেবেন জোড়াটা নেবেন? নেন, এটা নেন
ইতিমধ্যে কাস্টমার চলে আসছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ভাই। দাম চাইলে তো 1,10,000 চাই, 95 দাম।
কত দিবেন?
এইটা
এটা ভাই 105। কত দিবেন ভাই? ও ভাই দাম দিয়ে গেলে কেউ দিব না, কোন না কম আর বেশি না, কথা খারাপ করলাম ভাই। যাক গ্রাহক লক্ষ্মী 70 কইলেন, এবার পাঁচজন কইলে বাদ একজন দিয়ে দিম ভাই। ও ভাই যদি আপনার না কোন কারে দেব? ধাক্কা দে, ধাক্কা দে।
তারপরে কোন গরুটা দেখাবেন ভাই?
এই যে,
এটা কত চাচ্ছেন?
এটা ভাই 60 হলে বিক্রি হবে ভাই, 75 দাম চাই, 70 দাম চাই।
60 হলে বিক্রি। এগুলো সবই তো বাচ্চা। হ্যাঁ, তারপরে একটা
জি জি জি, সেমি ওটা, এটার চাই তার কি 1000 টাকা ওটার কম
ওটা আর 1000 কম। আচ্ছা দর্শক দেখতে পারলেন এই সব ধরনের যারা গরু সংগ্রহ করতে 1 লক্ষ টাকার নিচে, 1 লক্ষ টাকার নিচে যারা এই ধরনের গরু নিতে চান চলে আসবেন হযরতপুর গরুর হাটে। আমরা ভাইয়ের নাম্বারটাও শেয়ার করে দিব। গরুগুলো আমি আরেকবার একটু দেখাই, দেখেন।
না ভাই। আমার হলো অনেক টেট আছে, জমন টুপের হাটের সব হাটের পাড়াগ্রাম।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, আপনার নাম আর নাম্বারটা বলবেন,
আমার নাম মোহাম্মদ আলী ব্যাপারী, বাড়ি মানিকনগর, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ।
মোবাইল নাম্বারটা বলেন।
016
016 200 21
200 21 208।
208।
জি,
যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো গরু পাবেন আশা করি।
সব সময়।